আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়ি আমার এক প্রবাসী ভাই গাড়িটা নিতে যাচ্ছে, সেই কারণে আসছিলাম গাড়িটা সুন্দরভাবে দেখানোর জন্য। তো মোটামুটি আমি যেটা পাইছি, আমার গাড়ি ঠিক আছে, ইঞ্জিন গিয়ার ঠিক আছে, ইঞ্জিন গিয়ার ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে। তো আবার তো আসার পথে আমাদের এক বড় ভাই আবার চলে আসছে গাড়িটা দেখার জন্য। সে একটা নোয়া গাড়ি কিনবে, তো সে ভাই দেখার জন্য চলে আসছে। আমি যেখানে গাড়িটার ছবি তুলি, যে ভাই আপনি ছবি তুলতে তুলতে সে একটু দেখতে চাচ্ছিল আর কি। তো বাইকে দিছি গাড়ি চালানোর জন্য, ভাই চালান, ইঞ্জিন গিয়ারটা আপনারা দেখে দেন যে কী অবস্থা। চলেন ভাই, ভিতরে লুকটাও ঠিক আছে। তো গাড়িটা চালাচ্ছে আমার ওই বড় ভাই। পাওয়ারটা ঠিক আছে না ভাই?
হ্যাঁ, পাওয়ার ঠিক আছে।
ভাই আপনি তো চালাইতেছেন গাড়ির এসি ইঞ্জিন আর গিয়ার, গিয়ারের কি অবস্থা? ইঞ্জিন আর গিয়ারের কি অবস্থা ভাই?
গিয়ার তো ভালো, সফট আছে।
গিয়ার সব ঠিক আছে না? শিফটিং ঠিক আছে না ভাই?
হ্যাঁ, ইঞ্জিন, হ্যাঁ, শিফটিং ঠিক আছে।
ঠিক আছে। তো ভাইয়ের মতামতটা নিলাম যে ইঞ্জিন গিয়ারটার কি অবস্থা। তো ভাইয়া বললো যে ইঞ্জিন গিয়ারটা ঠিক আছে আর পাওয়ারটাও খুব ভালো আছে, সফট আছে। তো পুরাতন গাড়ি, আহামরি কোনো কাজ নাই, তো গাড়ি ভালো আছে। আমি যতটুকু আমার দেখাতে যতটুকু পাইছি মডেল অনুপাতে গাড়ি খুব ভালো আছে।